নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। 2026 বিধানসভা নির্বাচন সিংহাসন কার দখলে যেতে চলেছে, তৃণমূল কংগ্রেস না বিজেপি? পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। দেখুন, আজকের যে এই বিশ্লেষণটা জ্যোতিষীয় ব্যাখ্যা সম্পূর্ণ গ্রহের নিরিখে আমি আলোচনা করব। অনেকে বিভিন্ন কমেন্ট করবেন, ভালো কমেন্টও করবেন, কেউ কেউ খারাপ কমেন্টও করবেন, আমি জানি। কিন্তু আমি যেটা বলবো, যেটা আগামী 2026-এ মহা ভবিষ্যৎবাণী দিতে চলেছি, যা ধ্রুব সত্য হতে চলেছে। দেখুন, আমি প্রথমে আগে বলি, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেট অফ বার্থ নিয়ে আমি আজকে আলোচনা করব এবং 2026-এ কত আসন পেতে চলেছে, অর্থাৎ 294টা সিটের মধ্যে কত আসন পেতে চলেছে আমি তাও জানাবো, এবং বিজেপি কত আসন পেতে পারে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা কিন্তু থাকবে। দেখুন, এই ভিডিওটি কোনো কাউকে প্রভাবিত করার জন্য নয়, আবারও বলছি, এটা গ্রহের গোচর। আমি বারবার বলি না, গ্রহ কিন্তু কথা বলে, অর্থাৎ এই যে গ্রহের যে ট্রানজিট প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু প্রভাব বিস্তার কিন্তু করে। দেখুন, 1955 সালে 5ই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম এবং সময়টা যেটা দেখা যাচ্ছে 10:30 থেকে 12টার আশপাশে সময়টা কিন্তু পাওয়া গেছে। এটার উপর আমি প্রেডিকশান করতে চলেছি, যে মহা ভবিষ্যৎবাণীটা আমি করতে চলেছি 2026-এ, আপনারা লিখে রাখুন, এই ঘটনাটা 100% ঘটতে কিন্তু চলেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম আমি বলি রাশি হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশি এবং মীন লগ্ন। দেখুন, বৃষ রাশির রাজ্যকারী প্ল্যানেট কোনটা? সেটি হচ্ছে আপনার শনি। শনি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট এবং বৃষ রাশির একাদশভাবে, অর্থাৎ 2026-এ যখন বিধানসভা নির্বাচন হবে, একাদশভাবে কিন্তু শনি অবস্থান করবে এবং মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের শনির মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা পাস করছে, অর্থাৎ আপনার রাজ্যকারী গ্রহের দশা কিন্তু চলছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিভিডেন্ড দিতে চলেছে 2026-এ, লিখে রাখুন। এবং উনার ঠিক থার্ড হাউসে তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং শনি গ্রহটা তুঙ্গ গৃহে কিন্তু রয়েছে। আমি আবারও বলি, শনি কিন্তু উনার তুঙ্গ গৃহে অবস্থান কিন্তু করছে এবং একে শনি ওনার তুঙ্গ। শনি কি করে? শনি হচ্ছে জনতাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ জনতার আপনি সমর্থন কেমন পাবেন এটা শনি কিন্তু রিপ্রেজেন্ট কিন্তু করে। তাই আমি আবারও বলছি, শনি যেহেতু ওনার একাদশভাবে, একাদশ ভাব সফলতার জায়গা, একাদশ ভাব সাকসেসের জায়গা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগ্যপতি এবং কর্মপতি, ভাগ্যপতি এবং কর্মপতি একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট উনি পাবেন এবং কর্মপতি একাদশভাবে কর্মক্ষেত্রে উনি 100% সফল কিন্তু হবেন। এবং রাহু কিন্তু কর্মভাবে অবস্থান করছে। দেখুন, রাহু যখন দশমভাবে অবস্থান করে মানুষকে অনেক কিন্তু ফাস্ট করায়, অনেক চালাক চতুর কিন্তু করায়, অনেক মানে অ্যাডভান্স জিনিস কিন্তু তারা বুঝতে পারে, কোন জায়গাতে কোনটা কাজ করতে হবে সেটা কিন্তু তারা কিন্তু জানে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করছে, খুব ভালো থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করা, এবং কর্কট রাশিতে অবস্থান করছে, তুঙ্গ গৃহে অবস্থান করছে, যেখানে থার্ড হাউস কি কমিউনিকেশান অর্থাৎ যোগাযোগ, থার্ড হাউস আমাদের পরাক্রম, সাহস, উদ্দীপনা, এই জায়গাগুলো কিন্তু নির্দেশ করে। অর্থাৎ এই সময় ওনার সাহস বাড়বে, উদ্দীপনা বাড়বে, পরাক্রম বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বলবো 2026 সাল, আমি আবারও বলছি শুধু 2026 না, বিস্তারিত আলোচনাটা শুনুন এবং বিজেপি কটা আসন পাবে সেটাও আপনাদেরকে আমি জানাবো। অর্থাৎ এটা একটা সম্ভাবনা, আমি আবারও বলছি অনেক সমীক্ষা হবে, অনেক কিছু জানতে পারবেন, কিন্তু আমি টোটাল জ্যোতিষীয় যে ব্যাখ্যা আমি করতে চলেছি, অর্থাৎ এখানে যেটা ঘটবে, যেটা হবে, আমি কৌশিক রায় গ্যারেন্টির সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, যে মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি সেটা ধ্রুব সত্য হতে 100% না 1000% হবে, 100% না 1000% হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। এবং কটি সিট পেতে পারে, কত থেকে কত আসন পেতে পারে, তাও আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, যেহেতু উনার রাজ্যকারী প্ল্যানেট শনি, শনি উনার তুঙ্গ, শনি উনার একাদশভাবে অবস্থান করছে এবং ওনার বৃহস্পতির জায়গাটা ভালো রয়েছে, বৃহস্পতি একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, খুব ভালো জায়গায় কিন্তু রয়েছে। এবং শত্রুর জায়গাটা ওনার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা করবে, কিন্তু শত্রু পরাস্ত হবে। আবারও বলছি, শত্রু পরাস্ত হবে, বিরোধী পক্ষ দমে যাবে। এক কথায় বিরোধী পক্ষ দমে যাবে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেস, আবারও বলছি তৃণমূল কংগ্রেস 2026-এ বিধানসভা নির্বাচনে West Bengal election 2026-এ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিপুল আসনে জয়ী হতে চলেছে। আবারও মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার হতে চলেছে, আবারও কুর্সি দখল করতে চলেছে, সিংহাসনে বসতে চলেছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এ আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। লিখে রাখুন, অনেকেরই পছন্দ হবে না কথাটা, আমি আবারও বলছি অনেকেরই পছন্দ হবে না, কিন্তু না, আমি এই কথাটা এই জন্যে বললাম, সম্পূর্ণ গ্রহের গোচর অনুযায়ী আমি কিন্তু বলছি। শনির প্লেসমেন্ট, বৃহস্পতির প্লেসমেন্ট, রবির প্লেসমেন্ট ওনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু দিবে, কিন্তু কিছু ক্ষেত্রে বিরোধী পক্ষে অনেক কিছু ওনার ক্ষেত্রে চক্রান্ত করবে, অনেক প্ল্যানিং করবে, কিন্তু আমি আবারও বলছি বিরোধী দলের তকমা বিজেপির কিন্তু চলে যেতে চলেছে। অর্থাৎ বিরোধী দলের যে তকমা সেটাও কিন্তু থাকবে না বিজেপির। 2026-এ একক সংখ্যাগরিষ্ঠ তৃণমূল কংগ্রেস আসতে চলেছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এবং এই যে শনি, উনাকে কিন্তু অনেক উচ্চ জায়গায় কিন্তু ওনাকে নিয়ে যাবে এবং আগামী দিনে উনি কিন্তু কেন্দ্রে, অর্থাৎ উনার সমর্থনে কেন্দ্রে কিন্তু সরকার গঠন কিন্তু হবে। আমি আবারও বলছি, আগামী দিন শুধু 2026 না, আগামী দিন উনার নেতৃত্বে কেন্দ্রে সরকার কিন্তু গঠন কিন্তু হবে। এটাও লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। মহা ভবিষ্যৎবাণী, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কত আসন পেতে চলেছে? 200 থেকে 226টা আসন কিন্তু পাবে। অর্থাৎ 200 থেকে 226টা সিট মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পেতে চলেছে। লিখে রাখুন, 200 থেকে 226টা সিট, 294টার মধ্যে 226টা সিট, 200 থেকে 226টা আশপাশে, এধার ওধার হতে পারে, কিন্তু 200 থেকে 226-এর মধ্যে কিন্তু উনার সিট সংখ্যা কিন্তু থাকবে। এবং বিরোধীর জায়গাটা বিরোধী শূন্য হয়ে যেতে পারে, বিরোধীর জায়গাটা বিরোধী দলের তকমা পাবে না বিজেপি। বিজেপি অনেক কিছু বলছেন যে হ্যাঁ বিজেপি আসবে, অনেক কিছু হচ্ছে, কিন্তু আমি আবারও বলছি পুরো বিরোধী দলের তকমাটা মুছতে চলেছে ভারতীয় জনতা পার্টির। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এককভাবে তৃণমূল সরকার 2011, 2016, 2021 এবং 2026-এ উনি কিন্তু আবার ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে চলেছেন এবং উনি অনেক কিছু কাজ ওয়েস্ট বেঙ্গলে করেছেন। অনেক ক্ষেত্রে নারীদের কল্যাণে অনেক কাজ উনি করেছেন এবং সর্বোপরি উনি জগন্নাথ মন্দির, দীঘায় জগন্নাথ মন্দির উনি স্থাপন করেছেন। বিশেষভাবে ডিভিডেন্ড উনাকে কিন্তু দিবে, ঈশ্বরের কৃপা উনার উপর পড়তে চলেছে এবং শনি উনাকে কিন্তু একটা উচ্চ লেভেলে, অর্থাৎ উনাকে এক কথায় জাতীয় রাজনীতিতে উনার গুরুত্ব বাড়তে চলেছে। এক কথায় আমি বলবো শনির যে প্লেসমেন্ট এবং যেহেতু শনি ওনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, শনি একাদশভাবে, শনি ওনার তুঙ্গ, শনি ওনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, উনাকে কিন্তু জাতীয় স্তরে একটা পদমর্যাদা জায়গায় কিন্তু উনি যেতে চলেছেন। এবং উনার ক্ষেত্রে আমি বলবো 2026 উনার ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম, আবারও বলছি গোল্ডেন টাইম নিয়ে আসতে কিন্তু চলেছে। অর্থাৎ অনেকে অনেক কথা বলবেন যে কৌশিকদা কি করে বলছেন। দেখুন, আমি আবারও বলছি, গ্রহ কথা বলে, গ্রহের বিচার আপনাকে কিন্তু বলে দিবে যে কি হতে চলেছে। কারণ উনার বৃষরাশির যে রাজ্যকারী প্ল্যানেট সেটা হচ্ছে শনি। আবার বলছি, শনি কিন্তু উনাকে কিন্তু মানে সঠিক জায়গাতে উনাকে সিংহাসন, অর্থাৎ কুর্সি, রাজ সিংহাসন প্রাপ্তি কিন্তু হতে চলেছে। পশ্চিমবঙ্গের মসনদে আবারও মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের মতন উনি কিন্তু বসতে চলেছেন। আগামী দিনের সিএম মমতা বন্দ্যোপাধ্যায় হতে চলেছেন এবং আমি আবারও বলছি, বিরোধী দল পরাস্ত হবে এবং জাতীয় রাজনীতিতে এবং কেন্দ্রে উনার গুরুত্ব, উনার নেতৃত্বে সরকার কিন্তু গঠন হবে আগামী দিনে। অর্থাৎ উনি একটা নির্ণায়ক ভূমিকা সব কিছু ক্ষেত্রে কিন্তু উনি নিতে চলেছেন। নির্ণায়ক ভূমিকা উনার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে উনার দলের ক্ষেত্রে এবং উনি বিপুল ভোটে, আবারও বলছি বিপুল ভোটে, বিপুল আসনে শতাংশের নিরিখে উনি কিন্তু যথেষ্ট লাভ কিন্তু করবেন। অর্থাৎ 2021-এর থেকে উনি শতাংশের হারে উনার রেজাল্ট কিন্তু ভালো হবে, শতাংশের হারে উনি কিন্তু যথেষ্ট লাভ উনি করবেন। এবং পাশাপাশি আমি বলবো উনার ক্ষেত্রে যেহেতু মঙ্গলের জায়গাটা কিছুটা ডিস্টার্ব হয়েছে, শত্রুতা, ষড়যন্ত্র, চক্রান্ত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অতি প্রবল দেখা যাচ্ছে এবং রবির প্রত্যন্ত দশা পাস করবে 2026-এ। যেহেতু রবি গভর্নমেন্টকে নির্দেশ করে, এখানে কিন্তু উনি অনেকটাই বেটার রেজাল্ট উনি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ 2026-এর যে বিধানসভা নির্বাচন, উনার ক্ষেত্রে কিন্তু একটা মাইলস্টোন হতে চলেছে, যেটা অনেকেই ভাববে না এটা হবে না ওটা হবে না। আমি আবারও বলছি, আজকের যে ভবিষ্যৎবাণীটা আমি করলাম কি না, এটা আপনারা প্রচুর শেয়ার করুন, শেয়ার করুন। এবং যারা বলছেন যে না কৌশিকদা আপনি এটা হয়তো পক্ষপাতিত্ব কথা, না আমি পক্ষপাতিত্ব কথা বলছি না, আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি সম্পূর্ণ গ্রহ এবং নক্ষত্রের নিরিখে আমি কিন্তু আলোচনা করছি। কারণ এই যে শনি এবং বৃহস্পতি, বৃহস্পতি যে থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, থার্ড হাউসে অবস্থান করছে, তুঙ্গগৃহে অবস্থান করছে, অর্থাৎ উনার ক্ষেত্রে ভাগ্যভাবকে দেখছে, ভাগ্যের সাপোর্ট উনি পাবেন, ভাগ্যবতী একাদশ হবে, কর্মভাবে রাহু উনাকে কিন্তু যথেষ্ট অ্যাডভান্স উনাকে করবেন, উনার ক্ষেত্রে যথেষ্ট ডিভিডেন্ড উনি কিন্তু পাবেন, রাহু কিন্তু উনাকে যথেষ্ট ডিভিডেন্ড উনাকে দিবেন। এবং পাশাপাশি শত্রু জায়গাটা আপনার কমবে, শত্রু অনেক শান্ত হয়ে যাবে। এবং বিপুল ভোটে, আমি আবারও বলছি, বিপুল ভোটে যখন <clears throat> ভোটারের যে আপনার গণনা হবে, ভোট যে গণনা হবে, দেখবেন আমি বললাম 200 থেকে 226 আসনের মধ্যে উনি কিন্তু পেতে চলেছে। 200 থেকে 226 আসন মমতা বন্দ্যোপাধ্যায় পেতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী, লিখে রাখুন। এবং বিরোধীর জায়গাটা কিন্তু খুব সমস্যাবহুল হতে চলেছে, বিরোধীরা সে মতন কিন্তু প্লেস কিন্তু করতে পারবে না বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে, লিখে রাখুন। তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা দেখছেন আমি আবারও বলবো, আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই মহাভবিষ্যৎবাণীটা 100% ধ্রুব সত্য হতে চলেছে, লিখে রাখুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।